সাপ চালান বিদ্যা। চালান বিদ্যা বহু প্রকারের আছে, যেমন জিন, ভূত, প্রেত, পিশাচ, এগুলো মানুষের ওপরে চালান করা যায়। তেমনি কিন্তু সাপও মানুষের ওপরে চালান করা যায়, বা নাগ নাগিনী এগুলি চালান করা যায়। তান্ত্রিকরা যে পদ্ধতিতে এই চালানগুলি করে, কয়েকটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই চালানগুলি করলে কি কি সমস্যা আপনার ঘটতে পারে। বহু মানুষের এরকম ধরনের সমস্যা আছে, কিন্তু তারা এটি বুঝতে পারেন না বলে সমস্যায় ভুগতে থাকেন। যেমন অনেকের দেখা যাচ্ছে তার অনুভব হচ্ছে সাপে ছোবল দিচ্ছে বা সাপে কামড়াচ্ছে, অথচ কোথাও কিছু দেখতে পাচ্ছে না। দিনের পর দিন শরীর ফুলে যাচ্ছে, জ্বালা যন্ত্রণা এবং অস্বস্তি ভোগ করছেন। শত্রু কি করছে, যে সাপ চালান মন্ত্র আছে সেই চালান মন্ত্র আপনার উপরে প্রয়োগ করছে। এর ফলে কি হচ্ছে, সাপের আত্মা এসে আপনার উপরে দংশন করছে। অনেকও চালান বিদ্যা আছে, সেগুলি এসে মনে হবে আপনাকে সাপে কামড়েছে এবং সারা শরীরে বিষ তৈরি হবে। আবার কিছু বিদ্যা আছে সাপের বিষের ন্যায় শরীরের মধ্যে অস্বস্তি বোধ সেটা মনে হবে। আর কিছু চালান বিদ্যা আছে যেগুলি রাতে আপনাকে সাপে তাড়া করবে এবং প্রতিনিয়ত সাপে কামড়াবে, মানে স্বপ্নের মধ্যে। অনেক সময় দেখা যাবে ভয়ানক ভয়ানক সাপে স্বপ্ন দিচ্ছে, জড়িয়ে ধরছে বা তাড়া করছে। এগুলো কিন্তু এই চালানগুলি যেভাবে করে, কয়েকটা বিদ্যা আমার দেখা আছে, তবে সব বিদ্যা তো আর আমি দেখিনি বা জানি না। কলার ভেলা করে তার মধ্যে পাটের দড়ি তৈরি করে, এটি একটি বইয়ের মধ্যে আমি দেখেছিলাম, এই মন্ত্রটা আছে কি দাশু দাসের পাঁচালি বলে এরকম মনে হয় বইটা, এখন খেয়াল পড়ছে না। ওই বইয়ের মধ্যে বিভিন্ন ধরনের বান আছে, তো তার মধ্যে এটি একটি মন্ত্র, সাপ চালান মন্ত্র। 108 বার এই মন্ত্রটা পাঠ করে সেই দড়ির মধ্যে সাপের মতো পেঁচিয়ে কলার খোলাতে জলে ভাসিয়ে দিতে হয়। তো যার নামে করা হবে তার কিন্তু এই সমস্যাগুলি দেখা দেবে বা সাপে গিয়ে কামড়াবে। আগের যে সমস্ত পুরনো বই, সেই বইগুলোর মধ্যে বহু প্রকারের বান এরকম কিন্তু থাকতো এবং তাতে সমাজে বহু মানুষকে অনিষ্ট করতো। এখনকার বইগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো মন্ত্র হয়তো সঠিক আছে, কিন্তু নিয়মগুলো সঠিক নেই। যেমন একটি বান মন্ত্র আমি দেখছিলাম, অমুক হয় বড় দুষ্টু আমায় দেয় সদাই কষ্ট, সে মরণে আমি বাঁচি, আমি মরণে সে বাঁচে। এরপরে আরও লাইনটা আছে। তো একটা বইয়ের মধ্যে এই মন্ত্রটা আমি দেখছিলাম, কিন্তু গুরুর কাছ থেকে আবার এই মন্ত্রটা আমার জানা আছে। গরুর শিরা এরকম বিভিন্ন দ্রব্য জোগাড় করে সেটাকে বানটাকে প্রয়োগ করতে হবে। কিন্তু গুরুমুখী যে বিদ্যা আছে সেখানে কিন্তু সেরকম নিয়ম নেই। সেখানে আছে শ্মশানে গিয়ে বা যে নির্জন স্থানে গিয়ে সিঁদুর দিয়ে মূর্তি তৈরি করে তার বক্ষস্থলে তীরটা মারতে হবে। তো এটা এক ধরনের বান। তবে আমি এই বানের গল্প করছি বলে কেউ আমাকে বান মারার জন্যে ফোন করবেন না। আমি কারোর ক্ষতি করি না ভালো ছাড়া। তো সবসময় ভালো কাজের জন্যে আমাকে বলবেন, অবশ্যই উপকার করতে পারলে চেষ্টা আমি করব। কিন্তু খারাপ কাজের জন্যে কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। আমি কোনো রকম বানবিদ্যা বা কারোর অহিত কার্য আমি করি না। একটা সাপ মাটি দিয়ে তৈরি করে সেটাকে পুজো দিয়ে মন্ত্র প্রয়োগ করা, নির্জন স্থানে ছেড়ে দিয়ে আসা, বা একটা ঝাঁটার কাঠির মধ্যে সর্পের মন্ত্র পড়ে সেটিকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া, এরকম ধরনের বহু প্রকারের বিদ্যা আছে। বা সাপের খোলস দিয়ে, সাপের মণি দিয়ে এরকম ধরনের মন্ত্র, সাপের হাড় দিয়ে মন্ত্রগুলি করা যায়। তো এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা লিখতে পারেন, অন্য ভিডিওতে বিস্তারিত আরও আলোচনা করা যাবে।